ভীষণ দুষ্টুমি করছে এই মেয়েটা, সমস্ত রিমোট টিমোট ছুঁড়ে ফেলে দিচ্ছে। হুম
স্পেশাল ঘুগনি খাওয়াবোই
হুম স্পেশাল ঘুগনি খাওয়াবেই খাওয়াবে।
বৌদি ভাই।
Everyone, good morning, welcome back to the channel. আর আজকে একটা স্পেশাল Ranna, স্পেশাল মানে অনেক দিন ধরেই ভাবছি খাবো খাবো, সেটা হলো কি লুচি আর ঘুগনি। চলো দেখা যাক আজকে লুচি ঘুগনি কেমন হয়। এখানে লুচি বানানো চলছে, আর সকাল সকাল এরকম ব্রেকফাস্ট কার ভালো লাগে জানিও। যদিও অনেকটা বেলা হয়ে, কি কি দিয়ে তোমাদের লুচি খেতে ভালো লাগে জানিও। আমার তো মোটামুটি লুচির সঙ্গে আলুর দম, ঘুগনি, এছাড়া ওই কালো জিরে যে আলুর তরকারি, সাদা আলুর তরকারি, ওটা খুবই ভালো লাগে।
আপনাদের মতো নিয়ে নিই গরম গরম।
ঘুগনি
লুচি ঘুগনি, বাহ বাহ।
এ দেখো লুচি খাওয়া হচ্ছে। লুচি কিরম খেতে?
কেমন খেতে জোয়ান দিয়ে লুচি ভালো।
আমি একটু খেয়ে দেখি কিরম হয়েছে। বা আমার এটা বেশ ফোলা ফোলা হয়েছে একটা, দেখো কিরকম।
আমাকে ফোলাগুলো দাওনি।
তোমাকে দিয়েছি, তোমাকে সব ফোলা দিয়েছি, আমি একটা মাত্র ফোলা পেয়েছি। আজকে রাধুনি ফেল হয়ে গেছে ঘুগনি করতে। ও বলেছে, কথা দিয়েছে, কথা দাও, কথা দাও, কথা দাও।
কথা দিয়েছি, কথা দিলাম, স্পেশাল ঘুগনি খাওয়াবোই
হুম হুম স্পেশাল ঘুগনি খাওয়াবেই খাওয়াবে।
বৌদি ভাই খাওয়াবো। হ্যাঁ, কারু খাওয়াই আর না খাওয়াই।
হুম ঠিক আছে।
আগের বার তো শাশুড়ি খেয়ে খুব মুগ্ধ হয়ে গেছে, বলে বর্ণালী লাগলো আমার দোকানের মতো লাগলো বলে।
তাই কবে কবে খাইয়েছিলে তুমি
মাসিমা থাকতে যেটা করলাম,
ওই ঘাটা ঘুগনিটা?
হ্যাঁ মাসিমা তো অনেকটা খেয়েছি, পরে যেটা ছিল সেটাও মাসিমা খেয়েছে।
মাসিমা তোমার সামনে বলেছে তোমার ভালো হয়েছে, পরে কি বলেছে এটা জিজ্ঞাসা করো।
এই খেয়েছে তো, না খেলে তা
পরে কি বলেছে?
বললো আমার দোকানের মতো খুব সুন্দর হয়েছে।
ওই আগের দিন যে ঘাটা ঘুগনিটা করলো ওইটা বলেছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই বলেছে।
বাবা প্লিজ ঘাটা ঘুগনি করবো না।
মা জল খায়নি, দেখ মা কি অবস্থা।
একটু চা খেয়ে নি। আর এই দেখো এই কাণ্ড। ও লুচি খাওয়ার পর একটু চা খেতে মন চায়।
ওম নমঃ শিবায়।
ওরে বাবা, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এতক্ষণ কি পোজ দিচ্ছে জানো না দাদা? পোজ দাও, পোজ দাও, পোজ দাও, পোজ দাও, পোজ দাও, এবার পোজ দাও, মাকে দেখাও।
পোজ দাও, পোজ দাও, পোজ দাও দেখি।
আগে খাইতে এনে দিয়েছে যে এইভাবে
ওরে বাবা, আরাম করে ঘুমোচ্ছি, আরাম করে।
মুখে হাত দিয়েছে।
ওরে বাবা, ওরে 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 ওরে, হেভি পোজ হয়েছে। আঙ্গুল হ্যাঁ হ্যাঁ। আর এখন বাজে সাড়ে ছটা, আবার চলে এলাম। আর কি দেখো কি নিয়ে বসেছে, কি খেলা হচ্ছে তোমার?
খেলা।
কি খেলা? হ্যাঁ পার্পেল কালার, দেখো দেখো পার্পেল কালারটা দেখো কি সুন্দর। এখন আমি একটু চা খাচ্ছি।
এটা কি হচ্ছে?
ভীষণ দুষ্টুমি করছে এই মেয়েটা, সমস্ত রিমোট টিমোট ছুঁড়ে ফেলে দিচ্ছে, কথা একদম শুনছে না,
যাও, এই যে এই যে এই যে যাও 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 যাও, নিয়ে এসো, নিয়ে এসো।
ভীষণ বদমাশ হয়ে গেছে। দেখো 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 রিমোট ছুঁড়ে ফেলে দিয়েছে,
কি বলছি কি বলছি কি বলছি কি বলছি কি বলছি? হ্যাঁ, নিয়ে আসতে বলছি না?
খুব বদমাশি করছে।
হ্যাঁ, সবাই কিন্তু ব্যাড গার্ল বলবে তোমাকে।
হুম,
যাও নিয়ে এসো, নিয়ে এসো ওটা,
যাও যাও নিয়ে এসো, তুলে রাখো। আমি তোমায় কি দিলাম?
যাও ওটা তুলে নাও।
কেক দিলাম।
তোমার কেক দেওয়া হয়েছে, কতগুলো কেক দেওয়া হয়েছে তোমাকে, তুমি গুড গার্ল বলে।
হ্যাঁ দুটো কেক খেয়েছো তুমি।
তাহলে যাও নিয়ে এসো, যাও।
যাও যাও নিয়ে এসো নিয়ে এসো,
এটা ভালো না, এটা যাও, দাও, এটা দাও, দাও, দিয়ে দাও, দিয়ে দাও, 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 ওটা নিয়ে এসো, যাও ওটা নিয়ে এসো, তারপর আবার দেবো, যাও।
যাও যাও যাও। চা খাওয়া হয়ে এলো। যাই হোক, ভিডিওটা এখানেই আমি এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের মতন টাটা, বাই বাই।